এই গাছটি দেখতে পাচ্ছেন, একই বলা হয় মেটে আলু বা পেস্তা আলু অথবা মাছ আলু বা গাছ আলু। তো এই গাছটি দেখতে কিন্তু যে পাতা রয়েছে একেবারে পান পাতার মতো এবং পান পাতার মতো অসংখ্য পাতা এখানে দেখতে পাচ্ছেন ধরে আছে। তো এই গাছটির যখন বার বৃদ্ধি হবে তখন এতে এক ধরনের আলু ধরে, যেটিকে বলি আমরা পেস্তা আলু, এবং গাছের প্রত্যেকটা কাণ্ডের মধ্যে ছোট ছোট আলু ধরবে এবং নিচেও আলু ধরে, যার জন্য মাটির নিচে আলু হয় বিধায় একে বলা হয় মেটে আলু, এবং গাছের মধ্যেও আলু হয় যার জন্য একে বলা হয় গাছ আলু। আর তাছাড়া এই যে গাছটি দেখতে পাচ্ছেন পেস্তা আলু বা মাচা আলু, এটি মাচাও হচ্ছে এর বার বৃদ্ধি ঘটে থাকে, যার জন্য এটাকে মাচা আলুও বলা হয়ে থাকে। তো এই গাছটি থেকে আমরা যে ফসলটা পাই, অর্থাৎ যে পেস্তাটা পাই, সেটা কিন্তু মাছের সাথে মাংসের সাথে রান্না করে খাওয়া হয়ে থাকে, যেটি অত্যন্ত পুষ্টিকর এবং এটি সুস্বাদুও বটে। আর এই গাছটিকে আমরা কিন্তু যে যে পেস্তাটি রয়েছে, আলু যেভাবে বিভিন্ন ধরনের আলু আছে আমরা যেগুলো হচ্ছে পরবর্তী বছরের জন্য রেখে দিই বীজ আলু হিসাবে, তেমনই আমরা পরবর্তী বছরের জন্য যে পেস্তাটা খেয়ে থাকি এর কিছু অংশ যদি আমরা বা পেস্তার যেটা ফসল পেয়ে থাকি সেই ফসলের কিছু অংশ যদি আমরা পরবর্তী বছরের জন্য রেখে দিই, সেখান থেকেই কিন্তু আমরা এই ফসলটি উৎপাদন করতে পারি। আর সবচেয়ে উপকারিতা হচ্ছে এর জন্য আলাদা কোনো জায়গার প্রয়োজন হয় না। অনাবাদির যে সমস্ত ছোট ছোট জায়গা রয়েছে সেই জায়গাগুলোতেই আমরা উৎপাদন করতে পারি এবং অন্যান্য গাছের উপরে পরগাছা হিসেবে সেটি বেয়ে ওঠে বা চালের উপরে এটি বেয়ে ওঠে, যার জন্য আলাদা কোনো জায়গার প্রয়োজন হয় না।